প্রিয় ছাত্রছাত্রী, দ্বাদশ শ্রেণী 2025 যারা ইতিহাস পরীক্ষা দেবে তাদের জন্য আজকে আমি ইতিহাস পঞ্চম অধ্যায় থেকে একটা সাজেশান নিয়ে এসেছি। পঞ্চম অধ্যায়, এর আগে আমি চতুর্থ অধ্যায় পর্যন্ত সাজেশান দিয়েছি, আজকে পঞ্চম অধ্যায় পর্যন্ত সাজেশান নিয়ে এসেছি। আমি পাঁচটি খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন নিয়ে এসেছি, তোমরা আজ থেকে স্টাডি করা শুরু করে নাও। ফার্স্ট তোমাদের যে কোশ্চেনটা আমার মনে হয় খুব ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, সেটা রেখেছি, মন্টেগু চেমসফোর্ড সংস্কার আইনের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো, সঙ্গে এর ত্রুটিগুলিও আলোচনা করো। এটা কোশ্চেনটা পার্টে পড়তে পারে, 4+4, ত্রুটি 4 নম্বর এবং বৈশিষ্ট্য 4 নম্বর। আমি আরেকবার বলছি, 1919 খ্রিস্টাব্দে মন্টেগু চেমসফোর্ড শাসন সংস্কার আইনের বৈশিষ্ট্য এবং ত্রুটি। নেক্সট তোমরা করবে 1909 সালে মর্লে মিন্টো শাসন সংস্কার আইনের বৈশিষ্ট্য এবং গুরুত্ব। আরেকবার বলছি, যেটা দ্বিতীয় গুরুত্বপূর্ণ বলে আমার এই অধ্যায় থেকে মনে হয়েছে, 1909 সালের মর্লে মিন্টো শাসন সংস্কার আইনের বৈশিষ্ট্য এবং গুরুত্ব। নেক্সট কোশ্চেন রেখেছি তোমাদের জন্য, রাওলাট আইনের উদ্দেশ্য কী ছিল? এই আইন কেন বা এই আইনের কেন বিরোধিতা করেছিল গান্ধীজি? রাওলাট আইনের উদ্দেশ্য কী ছিল? গান্ধীজি কেন এই আইনের বিরোধিতা করেছিল? চতুর্থ কোশ্চেন, লখনৌ চুক্তির শর্ত এবং গুরুত্ব। লখনৌ চুক্তির শর্ত এবং গুরুত্ব চতুর্থ কোশ্চেন। নেক্সট পাঁচে যেটা রেখেছি আমি, বা পঞ্চমে যেটা রেখেছি, জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের প্রেক্ষাপট কী ছিল? মোস্ট গুরুত্বপূর্ণ কোশ্চেন, জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের প্রেক্ষাপট কী ছিল? এই ঘটনার গুরুত্ব আলোচনা করো। এই ঘটনার গুরুত্ব আলোচনা করো। এক্সট্রা একটা কোশ্চেন দিচ্ছি, তোমরা দেখে যাবে মিরাট ষড়যন্ত্রটা, মিরাট ষড়যন্ত্র মামলা একটু দেখে যাবে। নেক্সট তোমাদের 6 নম্বর অধ্যায় থেকে দেবো এর পরের ভিডিওটিতে। সবাই ভালো থাকবে। যদি তোমাদের কোনো উপকারে আসি তাহলে চিনুদার হোম টিউটোরিয়াল এই চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে, লাইক করবে। এইখানে রাখছি আজকে।